প্রত্যেকটা রাজনৈতিক দল মানুষকে যেভাবে মিথ্যে আশ্বাস দিচ্ছেন, প্রত্যেকটা রাজনৈতিক দল যেভাবে মিথ্যের ফুলঝুরি আপনারা ছড়াচ্ছেন, এই মুহূর্তে বাংলাদেশে যেই পরিমাণ অরাজকতা চলছে, এই মুহূর্তে বাংলাদেশে যেই পরিমাণ দুর্নীতি চলছে, এই মুহূর্তে বাংলাদেশে যেই পরিমাণ বিশৃঙ্খলা চলছে, এগুলো নিয়ে আপনারা কেউ কোনো কথা বলছেন না। আপনারা শুধু বলছেন যে আপনি নির্বাচিত যদি আপনি হতে পারেন তাহলে আপনি এগুলো করবেন। নির্বাচিত হওয়ার আগেও বর্তমান বাংলাদেশটাকে নিয়ে যে আপনাদের ভাবা উচিত, আপনারা সেটা কেউ ভাবছেন না। আপনারা কেউ বলছেন না যে গ্যাসের দাম কেন এত বেশি, আপনারা কেউ বলছেন না পুনর্ভর্তির নামে কেন এরকম হাজার হাজার কোটি টাকা লুট করে নেওয়া হবে, আপনারা কেউ বলছেন না দ্রব্যমূল্যের কেন এত ঊর্ধ্বগতি, আপনারা কেউ বলছেন না কেন এখনো নৃশংস হত্যাযজ্ঞ চলছে, আপনারা কেউ বলছেন না যে আগামী যে নির্বাচন মাত্র এক সপ্তাহ বাকি আছে, সেই নির্বাচনের আগেও কেন এরকম সহিংসতা, এরকম একটি দলের সঙ্গে আরেকটি দলের যেই অরাজকতা, একটি দলের প্রতি আরেকটি দলের যেই তিক্ততা, এগুলো কেন বাড়ছে? আপনারা কেউ বলছেন না যে এই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন করবার জন্য এইসব রাজনৈতিক অঙ্গনে এরকম কাদা ছোড়াছুড়ি বন্ধ করতে হবে। আপনারা সুষ্ঠু নির্বাচন কি করে করবেন? প্রত্যেকেই আপনারা এখন সময়ের অপেক্ষায় আছেন, 12 তারিখ কখন আসবে, আর 12 তারিখে আসার আগে ঠিক আগ মুহূর্তে আপনারা যে যার মতো করে লাঠি সোটা, যে যার যা কিছু আছে তাই নিয়ে আপনারা ঝাঁপিয়ে পড়বেন। আপনারা সেই প্রস্তুতি নিচ্ছেন। আপনারা একটু উৎসব মুখর পরিবেশে একটি সুন্দর নির্বাচন কি করে করা যায়, সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে সকলে মিলে একসঙ্গে কাজ করবেন, সেই ইচ্ছা আপনাদের কারো নেই। আপনারা প্রত্যেকটা রাজনৈতিক দল আলাদা আলাদা হয়ে গেছেন, আপনাদের কারো সঙ্গে কারো কোনো সম্পর্ক নেই, কোনো রাজনৈতিক দলের সঙ্গে কোনো রাজনৈতিক দলের সম্পর্ক নেই, কোনো রাজনৈতিক কর্মীর সঙ্গে কোনো রাজনৈতিক কর্মীর কোনো সম্পর্ক নেই। যে যাদের মতো যায় যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা করছেন, ইচ্ছা মতো আপনারা মারামারি করছেন, কথা বললেই আপনারা একজন আরেকজনের উপর ঝাঁপিয়ে পড়ছেন। এভাবে করলে একটা সুষ্ঠু নির্বাচন কি করে করবেন? বর্তমানে নির্বাচনের যে পরিস্থিতি, কেউ কাউকে মানছেন না আপনারা। বিএনপি তার মতো করে চলছেন, জাতীয় এনসিপি তার মতো করে চলছে, জামাত ইসলাম তার মতো করে চলছে, অন্যান্য যেসব রাজনৈতিক দল আছে তারাও তাদের মতো করে কে কটি আসন বাগাতে পারবেন সেই চেষ্টা করছেন। আওয়ামী লীগ তার মতো করে নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, জাতীয় পার্টি গণভোটকে না বলছে। কোথায় একটি সুষ্ঠু পরিবেশ বিরাজ করছে বলুন নির্বাচনের? সাধারণ মানুষের কাছে আপনারা গিয়ে দেখেন, অনেক সাধারণ মানুষ এখন বলছে যে আমরা ভোট দিতে যাব না। নির্বাচনে যে সহিংসতা ছড়াচ্ছে দিন দিন, সেসব সহিংসতার কথা শুনে, সেসব সহিংসতা ইউটিউব, ফেসবুক, টেলিভিশনে দেখে তারা সিদ্ধান্ত নিচ্ছে তারা ভোট দিতেই যাবে না। পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন 55% ভোট পড়তে পারে, 55% ভোট যদি পড়ে তাহলে একটি সুষ্ঠু নির্বাচন কি করে হলো? আপনারা কি করে করবেন একটি সুষ্ঠু নির্বাচন? যে রাজনৈতিক দলই ক্ষমতায় যাক না কেন, গণভোট যদি না হয়, আপনারা দেখেন যে গণভোটের জন্য আওয়ামী লীগ সরাসরি বলছে গণভোট না, তারা নির্বাচনই মানে না। জাতীয় পার্টি বলছে গণভোট না, বিএনপির একটি অংশ এখনো তারা গণভোটের হ্যাঁ না নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। তাহলে গণভোটের হ্যাঁ হবে কোত্থেকে? যদি গণভোটে নাই হয় তাহলে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তাদের বৈধতা কতখানি হবে?
একটু সুষ্ঠু নির্বাচন করার কোনো প্রক্রিয়া আপনাদের কারোর মধ্যে আমরা দেখছি না এখনো।